boiverse চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শুরু করছি বিখ্যাত ইতিহাসবিদ ইউভাল নোয়া হারারির ২১ শতকের ২১ পাঠ বইটির অডিও বই দিয়ে। বইটি অনুবাদ করেছেন রিক্তা রহমান, সোহান নেওয়াজ এবং ডাক্তার সুমন চৌধুরী। অপ্রাসঙ্গিক তথ্যের সয়লাব একটি বিশ্বে স্বচ্ছতাই শক্তি। তত্ত্বগতভাবে মানবতার ভবিষ্যৎ সম্পর্কে যে কেউ বিতর্ক জুড়ে দিতে পারে, তবে একটি সুস্পষ্ট দৃষ্টিভঙ্গি বজায় রাখা বেশ কঠিন। এমনকি আমরা লক্ষ্যই করি না যে একটি বিতর্ক চলছে বা মূল প্রশ্নগুলো কি কি। কোটি কোটি মানুষের মধ্যে খুব কম মানুষেরই তদন্ত করার মতো বিলাসিতা আছে, কারণ আমাদের জীবনে আরও জরুরি কাজ আছে এবং আমরা চাপের মধ্যে থাকি। আমাদের কাজে যেতে হবে, বাচ্চাদের যত্ন নিতে হবে, বৃদ্ধ পিতামাতার যত্ন নিতে হবে। দুর্ভাগ্যবশত ইতিহাস কোনো ছাড় দেয় না। আপনি আপনার বাচ্চাদের খাওয়াতে এবং পোশাক পরাতে খুব ব্যস্ত থাকার অজুহাতে যদি অনুপস্থিত থাকেন আর সে অনুপস্থিতিতে মানবতার ভবিষ্যৎ নির্ধারণ করা হয়, তাহলে আপনার সন্তান এবং আপনি সে পরিণতি থেকে রেহাই পাবেন না। এটা খুবই অন্যায়। কিন্তু কে বলেছে ইতিহাস ন্যায় বিচার করে? একজন ইতিহাসবিদ হিসেবে আমি মানুষের খাবার বা পোশাকের যোগান দিতে পারি না, তবে আমাদের চারপাশের জগৎকে বোঝার জন্য কিছুটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করতে পারি। এমনকি এতে যদি মুষ্টিমেয় অতিরিক্ত কিছু মানুষও মানব প্রজাতির ভবিষ্যৎ নিয়ে বিতর্কে যোগ দিতে উদ্বুদ্ধ হয়, তবেই ধরে নেব আমি আমার কাজ করেছি। আমার প্রথম বই সেপিয়েন্স মানুষের অতীত ঘেঁটে দেখেছে যে কিভাবে একটি তুচ্ছ বানর পৃথিবী নামক এই গ্রহের শাসক হয়ে ওঠে। আমার দ্বিতীয় বই হোমো ডিউস জীবনের দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ কী হবে তা অন্বেষণ করেছে, কিভাবে মানুষ শেষ পর্যন্ত দেবতা হয়ে উঠতে পারে এবং বুদ্ধিমত্তা ও চেতনার চূড়ান্ত পরিণতি কী হতে পারে তা নিয়ে চিন্তা করেছে। এই বইটিতে আমি বর্তমান সময় আর অবস্থার উপর খুব দ্রুত নজর দিতে চাই। সমসাময়িক বিষয় এবং মানব সমাজের নিকট ভবিষ্যতের দিকে আমার মনোযোগ নিবদ্ধ রেখেছি। এই মুহূর্তে কি হচ্ছে, আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং পছন্দগুলো কি কি, আমাদের কৃষির প্রতি মনোযোগ দেওয়া উচিত, আমাদের বাচ্চাদের কি শেখানো উচিত। অবশ্যই ৭০০ কোটি মানুষের ৭০০ কোটি এজেন্ডা রয়েছে এবং ইতোমধ্যে উল্লেখ করা হয়েছে যে বৃহত্তর গণ্ডিতে চিন্তা করা অপেক্ষাকৃত বিরল এক বিলাসিতা। মুম্বাইয়ের একটি বস্তিতে দুই সন্তানকে বড় করার জন্য লড়াই করা একজন নিঃসঙ্গ মা পরবর্তী খাবার কোথা থেকে আসবে সেদিকে মনোনিবেশ করে। ভূমধ্য সাগরের মাঝখানে ভাসতে থাকা একটি নৌকার উদাস্তরা তীরের জন্য দিগন্তের পানে চেয়ে থাকে এবং লন্ডনের একটি জনাকীর্ণ হাসপাতালে মৃতপ্রায় মানুষটি তার অবশিষ্ট সমস্ত শক্তি এক করে আরও একটিবার শ্বাস নেওয়ার জন্য। তাদের সবারই বৈশ্বিক উষ্ণতা বা উদার গণতন্ত্রের সংকটের চেয়ে অনেক বেশি জরুরি সমস্যা আছে। কোনো বই এই সমস্ত পরিস্থিতির সাথে সুবিচার করতে পারে না এবং এ ধরনের পরিস্থিতিতে মানুষকে শেখানোর জন্য আমার কাছে কোনো পাঠ নেই। আমি শুধু তাদের কাছ থেকে শেখার আশা করতে পারি। এখানে আমার এজেন্ডা বৈশ্বিক। আমি সেই প্রধান শক্তিগুলোর দিকে তাকাই যা সারা বিশ্বজুড়ে সমাজকে গড়ে তোলে এবং সামগ্রিকভাবে এটি আমাদের গ্রহের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। জীবন মৃত্যুর জরুরি অবস্থার মধ্যে থাকা মানুষের কাছে জলবায়ু পরিবর্তন উদ্বেগের কোনো বিষয় নাও হতে পারে, তবে এটি শেষ পর্যন্ত মুম্বাইয়ের বস্তিগুলোকে বসবাসের অযোগ্য করে তুলতে পারে, ভূমধ্য সাগর জুড়ে শরণার্থীদের বিশাল ঢেউ তুলতে পারে এবং বিশ্বব্যাপী স্বাস্থ্যসেবা খাতকে সংকটের দিকে ঠেলে দিতে পারে। বাস্তবতা অনেক সুতার বুননে তৈরি এবং এই বইটি আমাদের বিশ্বব্যাপী দুর্দশার বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করেছে, তবে তা সম্পূর্ণ বলে দাবি করে না। সেপিয়েন্স এবং হোমো ডিউসের মতো এই বইটি একটি ঐতিহাসিক আখ্যান নয়, বরং এতে কিছু নির্দিষ্ট নির্বাচিত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বইটির পাঠগুলো সহজ কোনো উত্তর দিয়ে শেষ হয় না। আমাদের আরও চিন্তাভাবনাকে উদ্দীপিত করার লক্ষ্যে এগুলো রচিত হয়েছে এবং এটি আমাদের সময়ের কিছু প্রধান আলাপচারিতায় পাঠকদের অংশ নিতে সহায়তা করেছে। বইটি আসলে জনসাধারণের সাথে আলাপচারিতার ওপর ভিত্তি করে লেখা হয়েছে। পাঠক, সাংবাদিক এবং সহকর্মীরা আমাকে যেসব প্রশ্ন জিজ্ঞেস করেছে তার উত্তরে অনেক অধ্যায় রচিত হয়েছে। কিছু অংশের পূর্ববর্তী সংস্করণ ইতোমধ্যেই বিভিন্ন রূপে প্রকাশিত হয়েছিল, যা আমাকে পাঠকদের প্রতিক্রিয়া পেতে এবং আমার যুক্তিগুলোকে আরও গুছিয়ে নেওয়ার সুযোগ দিয়েছে। বইটির কিছু অংশ প্রযুক্তি, কিছু অংশ রাজনীতি আর কিছু অংশ ধর্ম এবং শিল্পের ওপর দৃষ্টি দিয়েছে। কিছু অধ্যায় মানুষের প্রজ্ঞাকে মেলে ধরেছে, অন্যগুলো মানুষের মূর্খতার পরিণতি কি হতে পারে তা তুলে ধরেছে। কিন্তু বড় প্রশ্নটি একই রয়ে গেছে, আজ বিশ্বে কি ঘটছে এবং এই ঘটনার অন্তর্নিহিত অর্থ কী? ডোনাল্ড ট্রাম্পের উত্থান আসলে কি নির্দেশ করে? ভুয়া সংবাদের মহামারী নিয়ে আমরা কি করতে পারি? উদার গণতন্ত্র সংকটে কেন? ঈশ্বরে বিশ্বাস কি বাড়বে? নতুন করে কি বিশ্বযুদ্ধ হবে? কোন সভ্যতা বিশ্বের উপর কর্তৃত্ব করবে? পশ্চিমা, চীনা নাকি ইসলাম? ইউরোপ কি অভিবাসীদের জন্য তার দরজা খোলা রাখবে?
জাতীয়তাবাদ কি বৈষম্য ও জলবায়ু পরিবর্তনের সমস্যার সমাধান করতে পারবে? সন্ত্রাসবাদ নিয়ে আমাদের কি করা উচিত? যদিও এই বইটি বৈশ্বিক পরিপ্রেক্ষিতে লেখা, আমি ব্যক্তিগত পর্যায়েও এড়িয়ে যাইনি। এর বিপরীতে আমি আমাদের যুগে সংগঠিত চমৎকার বিপ্লব এবং তার সাথে ব্যক্তির অভ্যন্তরীণ জীবনের মধ্যকার সংযোগের ওপর জোর দিতে চেয়েছি। উদাহরণস্বরূপ, সন্ত্রাসবাদ একটি বৈশ্বিক রাজনৈতিক সমস্যা এবং একই সাথে একটি অভ্যন্তরীণ মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব। আমাদের মনের গভীরে ভয়ের বোতামটিতে চাপ দিয়ে এবং লক্ষ লক্ষ মানুষের ব্যক্তিগত কল্পনার জগৎ হাতিয়ে নিয়ে সন্ত্রাসবাদ তার উদ্দেশ্য হাসিল করে। একইভাবে উদার গণতন্ত্রের সংকট কেবল সংসদ এবং ভোট কেন্দ্র ভিত্তিক নয়, বরং এটি স্নায়ুকোষ তথা নিউরন এবং সিন্যাপসেও প্রভাব বিস্তার করে। এটা মনে রাখা একেবারেই গতানুগতিক যে যাই ব্যক্তিগত তাই রাজনৈতিক। কিন্তু এই যুগে এসে বিজ্ঞানী, কর্পোরেশন এবং সরকারগুলো যখন মানুষের মস্তিষ্ককে কবজা করতে শিখছে, তখন এই সত্যসিদ্ধ সত্য আগের চেয়ে আরও ভয়ানক হিসেবে দেখা দিয়েছে। তাই এই বইটি ব্যক্তির পাশাপাশি সমগ্র সমাজের আচরণকেও পর্যবেক্ষণ করে। আমাদের ব্যক্তিগত আচরণ এবং নৈতিকতার ওপর একটি সর্বজনীন বিশ্ব নজরবিহীন চাপ সৃষ্টি করে। আমরা প্রত্যেকেই সর্বব্যাপী অসংখ্য মাকড়সার জালের মধ্যে আবদ্ধ, যা একদিকে আমাদের চলাচলকে সীমাবদ্ধ করে, কিন্তু একই সাথে আমাদের সামান্য নড়াচড়ার সংকেতও দূরবর্তী গন্তব্যস্থলে প্রেরণ করে। আমাদের প্রতিদিনের রুটিনগুলো সারা বিশ্বের মানুষ এবং প্রাণীদের জীবনকে প্রভাবিত করে এবং ব্যক্তিগত কিছু আচার আচরণ অপ্রত্যাশিতভাবে পুরো বিশ্বকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে, যেমনটি তিউনিশিয়ার মোহামেদ বোয়াজিজির আত্মহননের পরে ঘটেছিল, যা আরব বসন্তকে প্রজ্বলিত করেছিল। আমাদের ব্যক্তিগত জীবনের বৈশ্বিক মাত্রা বুঝিয়ে দেয় যে আমাদের ধর্মীয় ও রাজনৈতিক পক্ষপাতিত্ব, জাতিগত ও লৈঙ্গিক সুবিধা এবং প্রাতিষ্ঠানিক নিপীড়নে আমরা যে অজান্তে জড়িয়ে পড়েছি, সেই বিষয়টি উন্মোচিত করা আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু এটা কি বাস্তবসম্মত পদক্ষেপ হবে? আমি কিভাবে এমন একটি জগতের দৃঢ় নৈতিক ভিত্তি খুঁজে পেতে পারি যা আমার দিগন্তের বাইরেও বিস্তৃত, যেটি সম্পূর্ণরূপে মানুষের নিয়ন্ত্রণের বাইরে ঘুরপাক খাচ্ছে এবং যা সব দেবতা এবং মতাদর্শকে সন্দেহের চোখে দেখে? বর্তমান সময়ের রাজনৈতিক ও প্রযুক্তিগত পরিস্থিতির মূল্যায়নের মধ্য দিয়ে বইটি শুরু হয়। বিংশ শতাব্দীর শেষের দিকে দেখা যায় যে ফ্যাসিবাদ, কমিউনিজম এবং উদারনীতির মধ্যে মহান মতাদর্শগত লড়াইয়ের ফলে উদারনীতির অপ্রতিরোধ্য বিজয় ঘটে। গণতান্ত্রিক রাজনীতি, মানবাধিকার এবং মুক্তবাজার পুঁজিবাদ সমগ্র বিশ্বকে জয় করে নেবে বলে মনে হয়েছিল, কিন্তু যথারীতি ইতিহাস বরাবরই অপ্রত্যাশিত মোড় নেয়।
ফ্যাসিবাদ ও কমিউনিজমের পতনের পর এখন উদারনৈতিক মতবাদ সংকটের মুখে পড়ে। তাহলে আমরা কোথায় যাচ্ছি? এই প্রশ্নটি বিশেষভাবে স্পর্শকাতর, কারণ উদারনৈতিক মতবাদ বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে ঠিক যখন মনুষ্য প্রজাতির সময়কালের সবচেয়ে বড় চ্যালেঞ্জ তথা তথ্য প্রযুক্তি এবং জৈব প্রযুক্তির দ্বৈত বিপ্লবের মুখোমুখি হয়েছে। তথ্য প্রযুক্তি এবং জৈব প্রযুক্তির একত্রীকরণ শিগগিরই কোটি কোটি মানুষকে চাকরির বাজার থেকে বের করে দিতে পারে এবং স্বাধীনতা ও সমতা উভয়ই হ্রাস করতে পারে। বিশাল উপাত্ত অ্যালগোরিদমগুলো ডিজিটাল একনায়কতন্ত্র তৈরি করতে পারে, যার দ্বারা সমস্ত ক্ষমতা একটি ক্ষুদ্র অভিজাত গোষ্ঠীর হাতে কেন্দ্রীভূত হতে পারে। বেশিরভাগ মানুষ আর শোষিত হবে না, বরং আরও খারাপ কিছু ঘটবে, তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আমি আমার আগের বই হোমো ডিউসে তথ্য প্রযুক্তি এবং জৈব প্রযুক্তির একত্রীকরণ নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, কিন্তু সেই বইটি যেখানে শতাব্দী অথবা এমনকি সহস্রাব্দের দৃষ্টিকোণ থেকে দীর্ঘমেয়াদী সম্ভাবনার উপর দৃষ্টিপাত করেছিল, সেখানে এই বইটি অধিকতর তাৎক্ষণিক সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সংকটের দিকে মনোনিবেশ করে। এটাতে আমি অজৈব জীবনের চূড়ান্ত সৃষ্টি নিয়ে কম আগ্রহ দেখিয়েছি, তবে কল্যাণকর রাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মতো বিশেষ প্রতিষ্ঠানের জন্য কী ধরনের হুমকি আসতে পারে তার উপর বেশি আলোকপাত করেছি। বইটিতে নতুন প্রযুক্তির সমস্ত প্রভাব অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হয়নি, বিশেষ করে যদিও প্রযুক্তির অনেক বিস্ময়কর দিক আছে, তবে এখানে আমার উদ্দেশ্য প্রধানত হুমকি এবং বিপদগুলোকে তুলে ধরা। যেহেতু প্রযুক্তিগত বিপ্লবের নেতৃত্ব দানকারী কর্পোরেশন এবং উদ্যোক্তারা স্বাভাবিকভাবেই তাদের সৃষ্টির প্রশংসা করে, তাই আমার মতো সমাজবিজ্ঞানী, দার্শনিক এবং ঐতিহাসিকদের ওপর দায়িত্ব এসে পড়ে এই সতর্ক ঘণ্টা বাজানোর এবং উপায়গুলো ব্যাখ্যা করার যে এটি কখনো কখনো মারাত্মকভাবে ভুল পথে নিয়ে যেতে পারে। আমরা যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করছি তার একটা সংক্ষিপ্ত চিত্র আঁকার পর বইটির দ্বিতীয় অংশে আমরা সম্ভাব্য প্রতিক্রিয়াসমূহ বিস্তৃত পরিসরে পরীক্ষা করি। ফেসবুক প্রকৌশলীরা কি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে একটি বিশ্ব সম্প্রদায় তৈরি করতে পারে যা মানব স্বাধীনতা ও সমতা রক্ষা করবে? সেটার সম্ভাব্য উত্তর কি বিশ্বায়নের প্রক্রিয়াকে উল্টে দেওয়া এবং জাতিরাষ্ট্রকে পুনরায় ক্ষমতায়ন করে? হয়তো আমাদের আরও পেছনে যেতে হবে এবং প্রাচীন ধর্মীয় রাজনীতির উৎস হতে আসা এবং জ্ঞান আহরণ করতে হবে। বইয়ের তৃতীয় অংশে দেখতে পাই যে যদিও আমরা নজরবিহীন প্রযুক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি এবং রাজনৈতিক মতানৈক্য প্রকট হচ্ছে, তারপরও মানবজাতি তা উতরে যেতে পারে যদি আমরা আমাদের ভয়কে নিয়ন্ত্রণে রাখি এবং আমাদের দৃষ্টিভঙ্গির ব্যাপারে আরও কিছুটা নম্র হই। এই অংশটি সন্ত্রাসবাদের হুমকি অংশ।
বৈশ্বিক যুদ্ধের বিপদ সম্পর্কে এবং পক্ষপাতিত্ব ও ঘৃণা যা এ ধরনের দ্বন্দ্বকে ছড়িয়ে দিতে সহায়তা করে সে সম্পর্কে কি করা যেতে পারে সেদিকটি দেখার চেষ্টা করেছে। চতুর্থ অংশটি সত্য পরবর্তী ধারণার সাথে জড়িত এবং জিজ্ঞাসা করে যে বিশ্বব্যাপী উন্নয়নগুলোর কটা আমরা এখন বুঝতে পারি এবং কোনটা ন্যায় আর কোনটা অন্যায় তা কিভাবে আলাদা করতে পারি। হোমো সেপিয়েন্স কি তাদের তৈরি করা বিশ্বকে বুঝতে সক্ষম? কল্পকাহিনী থেকে বাস্তবতাকে বিচ্ছিন্ন করার কি স্পষ্ট কোনো সীমারেখা এখন আছে? কল্পকাহিনী থেকে বাস্তবতাকে বিচ্ছিন্ন করার কি স্পষ্ট কোনো সীমারেখা এখন আছে? পঞ্চম এবং শেষ অংশে আমি সুতার বিভিন্ন প্রান্তগুলো একত্রিত করি এবং বিস্ময়ের এই যুগে জীবনের দিকে আরও সাধারণভাবে নজর দিই, যখন পুরনো গল্পগুলো ভেঙে পড়েছে এবং তাদের স্থান নেওয়ার জন্য এখনও পর্যন্ত কোনো নতুন গল্প তৈরি হয়নি। আমরা কারা? জীবনে আমাদের কি করা উচিত? আমাদের কি ধরনের দক্ষতা প্রয়োজন? বিজ্ঞান সম্পর্কে, ঈশ্বর সম্পর্কে, রাজনীতি এবং ধর্ম সম্পর্কে আমরা যতই জানি আর নাই জানি, জীবনের মানে নিয়ে আমাদের কি বলার আছে? এটি খুব বেশি উচ্চাভিলাষী মনে হতে পারে, কিন্তু হোমো স্যাপিয়েন্সের অপেক্ষা করা ঠিক হবে না। দর্শন, ধর্ম, বিজ্ঞান সব কিছুরই সময় ফুরিয়ে আসছে। মানুষ হাজার হাজার বছর ধরে জীবনের অর্থ নিয়ে বিতর্ক করে আসছে। আমরা অনির্দিষ্টকালের জন্য এই বিতর্ক চালিয়ে যেতে পারি না। ক্রমবর্ধমান পরিবেশগত সংকট, গণধ্বংসকারী অস্ত্রের ক্রমবর্ধমান হুমকি এবং নতুন বিঘ্নিত প্রযুক্তির উত্থান তার করার অবসর দেবে না। সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কৃত্রিম বুদ্ধিমত্তা এবং জৈব প্রযুক্তি মানবজাতিকে তাদের জীবন পুনরায় গড়ে তোলার এবং সাজিয়ে নেয়ার ক্ষমতা দিচ্ছে। এই ক্ষমতাটিকে কিভাবে ব্যবহার করা যায় শিগগিরই কাউকে সে সিদ্ধান্ত নিতে হবে এবং তা নিতে হবে জীবনের অর্থ সম্পর্কে কিছু অন্তর্নিহিত বা সুস্পষ্ট গল্পের উপর ভিত্তি করে। দার্শনিকরা খুব ধৈর্যশীল মানুষ, কিন্তু প্রকৌশলীরা অনেক কম ধৈর্যশীল এবং বিনিয়োগকারীরা আরও কম ধৈর্যশীল। আপনি যদি না জানেন যে জীবনকে ঢেলে সাজানোর ক্ষমতা নিয়ে যা নতুন রূপ দেবে এবং সেই শক্তি দিয়ে কি করতে হবে, তবে বাজারের শক্তিগুলো আপনার উত্তরের অপেক্ষায় হাজার বছর বসে থাকবে না। বাজারের অদৃশ্য হাত আপনার উপর তার নিজের অন্ধ জবাব চাপিয়ে দেবে। আপনি যদি ত্রৈমাসিক রাজস্ব প্রতিবেদনের দয়ার ওপর আপনার জীবনের ভবিষ্যৎ সঁপে দিয়ে খুশি থাকতে না পারেন, তবে আপনার একটি স্পষ্ট ধারণা প্রয়োজন যে জীবন আসলে কি। বইটির শেষ অধ্যায়ে আমি কিছু নিজস্ব মতামত দিই। আমাদের প্রজাতির সামনে নাটকের পর্দা নেমে যাওয়ার এবং একটি সম্পূর্ণ ভিন্ন নাটক শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে একজন সেপিয়েন্স হয়ে আরেকজনের সাথে কথা বলি। এই বুদ্ধিবৃত্তিক যাত্রা শুরু করার আগে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাই।
বইটির বেশিরভাগই বৈশ্বিক উদার দৃষ্টিভঙ্গি এবং গণতান্ত্রিক ব্যবস্থার ত্রুটিগুলো নিয়ে আলোচনা করেছে। আমি এটা এজন্য করিনি যে আমি বিশ্বাস করি উদার গণতন্ত্র বিশেষভাবে সমস্যাযুক্ত, বরং আমি মনে করি এটি আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য মানুষের আবিষ্কৃত এখনও পর্যন্ত সবচেয়ে সফল এবং সবচেয়ে বহুমুখী রাজনৈতিক মডেল। যদি এটি উন্নয়নের প্রতিটি পর্যায়ে প্রতিটি সমাজের জন্য উপযুক্ত নাও হতে পারে, তবে যে কোনো বিকল্পের চেয়ে অনেক সমাজে এবং অন্যান্য অনেক পরিস্থিতিতে এটি যে উত্তম তা প্রমাণ করেছে। সুতরাং আমাদের সামনে যে নতুন চ্যালেঞ্জগুলো রয়েছে সেগুলো পরখ করার সময় উদার গণতন্ত্রের সীমাবদ্ধতাগুলো বোঝা এবং কিভাবে আমরা এর বর্তমান প্রতিষ্ঠানগুলোকে মানিয়ে নিতে ও উন্নত করতে পারি তা অন্বেষণ করা প্রয়োজন। দুর্ভাগ্যবশত বর্তমান রাজনৈতিক পরিবেশে উদার নৈতিক মতবাদ এবং গণতন্ত্র সম্পর্কে যে কোনো সমালোচনামূলক চিন্তাভাবনা স্বৈরাচারী ও বিভিন্ন উদারপন্থী আন্দোলন কবজা করে নিতে পারে, যার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানবতার ভবিষ্যৎ নিয়ে খোলামেলা আলোচনায় অংশ না নিয়ে উদার গণতন্ত্রকে কলঙ্কিত করা। যদিও তারা উদার গণতন্ত্রের সমস্যাগুলো নিয়ে বিতর্ক করতে পেরে বেশ খুশি থাকেন, তারপরও তাদের নিয়ে কোনো সমালোচনা তারা আর সহ্য করেন না। একজন লেখক হিসেবে তাই আমাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। আমার কথা ভুলভাবে উদ্ধৃত করার ঝুঁকি রয়েছে এবং সেটি ক্রমশ গজিয়ে ওঠা স্বৈরাচারী শাসনকে ন্যায্যতা দেওয়ার জন্য ব্যবহার করা হতে পারে। সেটা জেনেও কি খোলাখুলিভাবে আমার মনের কথা বলা উচিত, নাকি আমি রাগঢাক করে বলবো? এটি অনুদার শাসনের একটি নিদর্শন, যেখানে তারা তাদের সীমানার বাইরেও বাক স্বাধীনতাকে আরও কঠিন করে তোলে। এই ধরনের শাসন ব্যবস্থা ছড়িয়ে পড়ার কারণে আমাদের প্রজাতির ভবিষ্যৎ সম্পর্কে যুক্তি সহকারে চিন্তা করা ক্রমশই বিপজ্জনক হয়ে উঠছে। কিছু আত্ম অনুসন্ধানের পরে আমি রাগ ঢাক না করি মুক্ত আলোচনাকে বেছে নিয়েছি। উদার মডেলের আলোচনা না করে এর ত্রুটিগুলো মেরামত করতে বা এর বাইরে যেতে আমরা পারি না। তবে দয়া করে মনে রাখবেন যে এই বইটি কেবল তখনই লেখা হয়েছে যখন মানুষ তুলনামূলকভাবে তার পছন্দ অপছন্দের কথা চিন্তা করতে এবং ইচ্ছামতো নিজেকে প্রকাশ করতে পারে। আপনি যদি এই বইটিকে মূল্য দেন, তবে আপনার মতো প্রকাশের স্বাধীনতাকেও মূল্য দেওয়া উচিত।